এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা অবস্থান করছে। ঘূর্ণিঝড় মন্থাটি আরও শক্তি সঞ্চয় করে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। ঘূর্ণিঝড়টি কখন কোন অঞ্চলে আঘাত করবে, এর প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় কেমন বৃষ্টিপাত হতে পারে এবং বৃষ্টিপাত কতদিন চলতে পারে, বৃষ্টিপাত টানা বৃষ্টি হবে কিনা, এই বিষয়ে আলোচনা করব। এখন সরাসরি আপনাদের বঙ্গোপসাগরে মন্থার উপগ্রহ চিত্রের পাশে নিয়ে যাব। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা ঘূর্ণিঝড়টি আরও শক্তি সঞ্চয় করে প্রবল ঘূর্ণিঝড়ের রূপ লাভ করে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করেছে এবং ঘূর্ণিঝড় মন্থা এবং আরব সাগরে সৃষ্ট নিম্নচাপের অগ্রভাগের মেঘ পশ্চিমা জেট বাতাসের সংস্পর্শে ধাক্কা খেয়ে ইউটার্ন নিয়ে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার দিকে অগ্রসর হতে শুরু করেছে। মেঘমালা আজকে রাতের মধ্যেই বাংলাদেশের খুলনা অঞ্চল দিয়ে এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে প্রবেশ করবে। ইতোমধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম দিকে ভারতের উড়িষ্যা রাজ্যের উপরে শক্তিশালী ঘনীভূত মেঘ অবস্থান করছে এবং এই মেঘ ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করেছে। ফলে আজ বিকেলের মধ্যেই কলকাতা সহ এর আশেপাশের দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে রাতের মধ্যে খুলনা, বরিশাল, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, রাজশাহী, রংপুর অঞ্চলে হালকা বৃষ্টিপাত হতে শুরু করবে। আগামীকাল উনত্রিশ তারিখ থেকে বাংলাদেশের সকল বিভাগ এবং জেলার উপরে মেঘের অবস্থান শক্তিশালী হবে এবং রাত থেকেই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রায় প্রত্যেকটি জেলায় হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। বিশেষ করে বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগের আটটি জেলা এবং সেই সংলগ্ন পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ উত্তর অঞ্চলের জেলাসমূহ, রাজশাহী বিভাগ এর প্রত্যেকটি জেলা এবং রাজশাহী বিভাগ সংলগ্ন পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা, সেই সঙ্গে খুলনা বিভাগের অঞ্চলগুলোতে মাঝারি বর্ষণ হতে পারে। যেহেতু বাংলাদেশে মেঘ প্রবেশ করবে পশ্চিম দিক থেকে, তাই খুলনা, রংপুর এবং রাজশাহী অঞ্চল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের সব জেলাতে বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। এই মেঘ ধীরে ধীরে আরও পূর্ব দিকে অগ্রসর হলে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ময়মনসিংহ, সিলেট, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, কুমিল্লা অঞ্চল, বরিশাল বিভাগ, সেই সঙ্গে চট্টগ্রাম অঞ্চলেও বৃষ্টিপাত হতে পারে। এখন নোয়াখালীর কিছু অংশে বজ্রবৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। যেহেতু বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় অবস্থান করছে, ফলে বঙ্গোপসাগরে ব্যাপক দমকা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। এখন বাংলাদেশ সময় দুপুর বারোটা। উপগ্রহ চিত্রের বিশ্লেষণে ঘূর্ণিঝড় কেন্দ্রের চৌষট্টি কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় নব্বই কিলোমিটার, যা দমকা এবং ঝড়ো হাওয়া আকারে একশো দশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ফলে সাগর প্রচণ্ড উত্তাল রয়েছে। বর্তমানে ঘূর্ণিঝড়টির কেন্দ্র হতে বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দরের দূরত্ব বারোশো পঁয়ষট্টি কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে কক্সবাজার বন্দর এবং উপকূল থেকে ঘূর্ণিঝড় মন্থার কেন্দ্র বারোশো তিরিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে। পায়রা সমুদ্র বন্দর থেকে ঘূর্ণিঝড় কেন্দ্রের দূরত্ব এগারোশো পঁচিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে। মংলা সমুদ্র বন্দর থেকে ঘূর্ণিঝড় কেন্দ্রের দূরত্ব এগারোশো পাঁচ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে এবং বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের হলদিয়া বন্দর থেকে ঘূর্ণিঝড় কেন্দ্রের দূরত্ব নয়শো চুয়ান্ন কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে। ঘূর্ণিঝড়টি আজকে আঠাশে অক্টোবর বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী বারো ঘন্টার মধ্যে ভারতের অন্ধ্র উপকূল অতিক্রম করতে পারে। এই সময় ঘূর্ণিঝড়টির বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় একশো বিশ কিলোমিটার হতে পারে। ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের বেশ কিছু মেঘ ভারতের দক্ষিণ অংশ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে প্রবেশ করতে শুরু করেছে। ফলে এই সকল অঞ্চলে বিস্তীর্ণ এলাকা জুড়ে মাঝারি ভারী বর্ষণ এবং প্রবল দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। এই ঘূর্ণিঝড়টি আরও কিছুটা আঘাত করার পরে দুর্বল হয়ে ভারতের দক্ষিণ অঞ্চল দিয়ে ধীরে ধীরে উড়িষ্যা, ছত্তিশগড় হয়ে বিহার, ঝাড়খণ্ড হয়ে বাংলাদেশের রংপুর অঞ্চলে সাধারণ লঘুচাপ বা ঘূর্ণাবর্ত আকারে প্রবেশ করতে পারে আগামী তিরিশে অক্টোবর। ফলে এই সময় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চল, সেই সঙ্গে মেঘালয়, আসাম এবং পশ্চিমবঙ্গের দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়িতে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এবং বেশ কিছু অঞ্চলে বজ্রবৃষ্টি হওয়ারও সম্ভাবনা আছে। ঝড়ের উল্লেখ না থাকলেও এই সময়ে বাতাসের গড় গতিবেগ ঘন্টায় পনেরো থেকে বিশ কিলোমিটার হতে পারে এবং কিছু কিছু স্থানে টর্নেডো ঝড় হওয়ার সম্ভাবনা আছে। এই ঘূর্ণিঝড়ের প্রবণতা এবং মেঘ বৃষ্টি আগামী তেসরা নভেম্বর থেকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা থেকে বিদায় নিতে শুরু করবে। ফলে ধীরে ধীরে বাংলাদেশের আবহাওয়া শীতল বাতাস প্রবেশ করতে থাকবে এবং বাতাসে অতিরিক্ত আর্দ্রতার কারণে তীব্র কুয়াশা বেল্টের উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে।